নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি গাটি কচুর নিরামিষ দম। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা করা যেতেই পারে আর স্বাদটা তো অসাধারণ হয়। সেই জন্য আর দেরি না করে চলুন বানিয়ে নেওয়া যাক গাটি কচুর নিরামিষ দম। তবে নিরামিষ দম বানানোর জন্য আলুটা মাস্ট, শুধু গাটি কচু দিয়েই হবে না, গাটি কচুর সঙ্গে আলুটাকে এত প্রপার ওয়েতে প্রিপারেশন করতে হবে, অনেক সময় এটা মাছ মাংসের স্বাদকেও হার মানায়। গাটি কচুর কষা করার আগে প্রথমেই আমরা একটা গুঁড়ো মশলা বা ভাজা মশলা বানিয়ে নেব। সেটার জন্য আমাদের কি কি লাগবে? মৌরি, গোটা জিরে, গোটা ধনে আর গরম মশলার মধ্যে দারচিনি। এগুলোকে একটু শুকনো খোলায় নেড়ে নিতে হবে দু থেকে তিন মিনিট। তারপর আপনি মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন কিংবা শিল থাকলে শিলেতেও বেটে নিতে পারেন। মোটামুটিভাবে এই মশলাটা কিন্তু গাটি কচু নিরামিষ দমে আমি ব্যবহার করে থাকি। তাহলে কি কি দিয়ে থাকবেন মশলা? মৌরি, গোটা জিরে, গোটা ধনে আর দারচিনি। শুকনো খোলায় দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এই গুঁড়ো মশলাটা তো আবশ্যিক। গাটি কচুর নিরামিষ দমে আর একটা বাটা মশলা আপনাকে করে নিতে হবে, সেটা আমি আলাদা করে দেখাচ্ছি না। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে একটা পেস্ট বানিয়ে নিতে পারেন, বা যদি চান আলাদা করে টমেটো পিউরিও করে নিতে পারেন, আর আদা কাঁচা লঙ্কা আলাদা বেটে নিতে পারেন। এরপর কড়াইতে তিন থেকে চার চামচ সর্ষের তেল, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন হিসেবে দেব। জিরেটা যদি আপনি স্কিপ করে যেতে চান, জিরেটা স্কিপও করে দিতে পারেন, যেহেতু জিরেটা এখানে গুঁড়ো মশলা হিসেবে ব্যবহার করা হবে। অনেকে যদি গুঁড়ো মশলা মানে জিরে মশলাটা বেশি পছন্দ না হয়, তাহলে এখানে জিরেটাকে স্কিপও করে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদের কোনো অসুবিধা হবে না। জিরে ধনের স্মেলটা বা সুন্দর গন্ধটা আমরা এই গুঁড়ো মশলার দ্বারাই পেয়ে যাব। এরপরে আমি যেটা আগেই বললাম, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পিউরি বা টমেটো পেস্ট আমি একসঙ্গে করে নিয়েছিলাম মিক্সিতে, সেটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। এরপর অবশ্য অবশ্যই নুন অ্যাড করব আর সামান্য একটু হিং। হিংটা যে কোনো নিরামিষ তরকারিতে, বিশেষ করে যেগুলো আদা স্পেশাল নিরামিষ রান্না হয়, সেগুলো হিংটা দিলে আদা আর হিঙের গন্ধটা অসাধারণ খেতে লাগে। আচ্ছা, এক্ষেত্রে আমি আর একটা কথা বলে নিই। আমি এখানে গাটি কচু আর আলুটা একটা সিটি দিয়ে নিয়েছি। কচুটা অনেক সময় শক্ত থাকে, সেই জন্য আমি পুরোপুরিভাবে শক্ত কচুটাকেই তেলেতে না ফ্রাই করে আমি একটা সিটি নিয়েছি। আপনারা যদি মনে করেন সিটি না দিয়ে তেলেতে, সর্ষের তেলে ভেজে নেবেন তাহলে ভেজেও নিতে পারেন, কিন্তু খুব একটা ক্যাতক্যাতে হয়নি। একটা মাত্র সিটি দিয়েছি, একটু শক্ত থেকেছে, বাকিটা আমরা কষাতে কষাতে অবশ্যই অবশ্যই সেদ্ধ করে নেব। আচ্ছা, মশলার মধ্যে আমরা কি অ্যাড করলাম? নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো দিইনি, যেহেতু গুঁড়ো মশলাটা আলাদা করে জিরে ধনে আছে সেই জন্য শুধুমাত্র এখানে নুন আর হলুদ আর হিং অ্যাড করেছি। এখানে ভালো করে কষাতে থাকবো, প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন মশলাটা থেকে মশলাটার কালার একটু একটু করে চেঞ্জ হতে থাকবে আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন আমরা এখানে সামান্য জল অ্যাড করব। কিন্তু আমি আগেও বলে দি বলেছি অনেক রেসিপিতে, রেসিপি ভিডিওতে আমি বলেছি, যখনই এই কারির কারি বেশিরভাগ কারির ক্ষেত্রে যখন জল অ্যাড করা হবে তখন সামান্য একটু জলটা উষ্ণ করে নেওয়াই ভালো, সেক্ষেত্রে স্বাদটা খুব ভালো খোলতাই হয়। এক্ষেত্রেও তাই সামান্য একটু জল ব্যবহার করেছি, খুব বেশি জল দিইনি, কারণ আলু আর কচুটা সেদ্ধই আছে। সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, প্রায় আরও পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবং এখন একেবারে এটা খুব একটা ঝোল ঝোল হবে না, গায়ে গায়ে হবে। যখনই জলটা একটু বেশি শুকোতে শুরু করবে তখনই ঘি আর গুঁড়ো মশলা আমরা আগেই যেটা করেছি, মৌরি, জিরে, ধনে, দারচিনি গুঁড়ো মশলা, সেটা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। আমি এখানে গরম মশলা পাউডার ব্যবহার করিনি, যেহেতু গরম মশলা দারচিনিটা অলরেডি স্মেল রয়েছে, আলাদা করে আমি আর গরম মশলা দিইনি। কেউ যদি মনে করেন জিরে, মৌরি, ধনে যেটা আমি গুঁড়ো মশলা করেছি সেটা করবেন না, তখন কিন্তু আপনারা ঘিয়ের সাথে গরম মশলাও দিতে পারেন। ঘিটা আমি দেশি ঘি ব্যবহার করেছি, আপনারা যে কোনো ঘি ব্যবহার করতে পারেন প্যাকেটে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো? খুবই সোজা, ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে নিরামিষ দিনে একবারে চোখ বুজে রান্না করে নিতে পারেন গাঁটি কচু নিরামিষ দম সাবেক পদ্ধতিতে। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর অবশ্যই যারা নতুন বন্ধু এখনও হতে পারেননি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলটিকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার রেসিপিটা, তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।